আসসালামু আলাইকুম, this is Kaisar Rahman Sujan from Kazipara. আর আমার সাথে আছে আমার সাঙ্গু বাঙ্গু, আমার ছোট ছেলে সাফি। মূলত আজকে ভিডিওতে আসার উদ্দেশ্য হলো যে আমরা প্রতি সপ্তাহে জুমার নামাজ পড়ি, বাদে অন্যান্য নামাজ তো পড়ি। তো এই জুমার নামাজ আমার ব্যক্তিগতভাবে ইচ্ছা যে আসলে প্রতি সপ্তাহে একটা নতুন মসজিদে যাওয়া, মসজিদ সম্পর্কে জানা এবং সেটাকে এক্সপ্লোর করা। এই তো যেহেতু ডিজিটাল মিডিয়াতে একটা আমাদের দুর্বলতা আছে এবং মসজিদ বা মসজিদের প্রতিও একটা দুর্বলতা আছে। আমি এর আগেও অনেক মসজিদে গেছি কাজকর্মের ফাঁকে বা প্রতি জুম্মার নামাজের সময়। তো সেইটা একই সাথে ডিজিটাল মিডিয়া এবং ডিজিটাল প্ল্যাটফর্ম এবং মসজিদ দুটো যদি একসাথে করে কিছু করা যায়, সেটা মনে হয় আমার জন্য মানে ভালো হয়, আমার এবং সবার জন্যই ভালো হয়। তো এখন থেকে চাই প্রতি সপ্তাহে একটা করে মসজিদে ইনশাল্লাহ আমরা নতুন নতুন মসজিদে জুমার নামাজ আদায় করবো এবং সেটাকে এক্সপ্লোর করার চেষ্টা করব। তারই প্রেক্ষিতে আজকে আমরা আসছি মিরপুর কাজীপাড়ার খুবই সন্নিকটে বাবা হুজুর মসজিদে। মসজিদটি পুরো নাম হলো বায়তুল রাহিম মসজিদ কমপ্লেক্স, পূর্ব মনিপুর পাড়া, ঢাকা। এটা স্থাপিত আছে 1964 সালে। এখানে বা সাইডে আপনার বাবা হুজুরদের রওজা শরীফ আছে, আমরা এটাও দেখাবো। তো সাথে থাকুন, আমাদের সাথেই থাকুন। যতটুকু সম্ভব মসজিদটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি।
উত্তর পাশে বাবা হুজুরের রওজা শরীফ রয়েছে।
এই হাদিসে বলা হচ্ছে, আবু সাঈদ খুদরি বলতেছেন যে রাসূল বলছেন, লা ইউনাজিল্লাহ, কোনো মানুষকে তার আমল মুক্তি দিতে পারবে না।
الحمد لله، الحمد لله حمدا كثيرا وسبحه بكرة وأصيلا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له سميعا قديرا، ونشهد أن محمدا عبده ورسوله. وقد ونحن نزلنا عليك.
أشهد
رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه.